আপনি কি চিন্তিত যে তা'মিরুল মিল্লাত কামিল মাদ্রাসায় আপনি কিভাবে ভর্তি হবেন? আপনি কি চিন্তিত আপনার সন্তানকে আপনি কিভাবে তা'মিরুল মিল্লাত কামিল মাদ্রাসায় ভর্তি করাবেন? আপনি কি চিন্তিত যে কবে তা'মিরুল মিল্লাত কামিল মাদ্রাসায় ভর্তি পরীক্ষা হবে, কিভাবে ভর্তি করাবো আমার সন্তানকে, সেই নিয়ে কি আপনি চিন্তিত? যদি চিন্তিত হয়ে থাকেন তাহলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনার চিন্তা একদম দূর হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আমার আজকের এই ভিডিওটিতে তা'মিরুল মিল্লাত কামিল মাদ্রাসায় ভর্তি সংক্রান্ত সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সো আর দেরি কেন, স্টপ। আপনি যদি তা'মিরুল মিল্লাত কামিল মাদ্রাসায় ভর্তি সংক্রান্ত বিষয় বিস্তারিত ক্লিয়ার হতে চান তাহলে আমার আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি আপনার সন্তানকে বা আপনি নিজেই এই মাদ্রাসায় ভর্তি হবেন। সো আর দেরি কেন, চলুন শুরু করা যাক আর আজকের এই ভিডিওটি। আপনারা হয়তোবা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে তা'মিরুল মিল্লাত কামিল মাদ্রাসার প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণীর পর্যন্ত বিজ্ঞান বিভাগ এবং সাধারণ বিভাগের যে ভর্তি প্রক্রিয়ার বিজ্ঞপ্তিটা আছে সেটা ইতিমধ্যে বিজ্ঞপ্তি আকারে প্রকাশিত হয়ে গেছে তা'মিরুল মিল্লাত কামিল মাদ্রাসার ওয়েবসাইটে। এখন আরেকটা কথা হচ্ছে, আপনার ইতিমধ্যে যে আমাদের তা'মিরুল মিল্লাত কামিল মাদ্রাসার যে প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত যে ভর্তি ফর্মটা রয়েছে সেটিও ইতিমধ্যে অলরেডি আপনার অনলাইনে প্রকাশিত হয়ে গেছে। হয়তোবা আপনাদের মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে যদিও বা ফর্মটি অনলাইনে প্রকাশিত হয়েছে, কিন্তু আমরা কিভাবে এই অনলাইন থেকে ফর্মটা পূরণ করে সাবমিট করব? সেটা কি বাধ্যতামূলক অনলাইন থেকে পূরণ করতে হবে, নাকি সরাসরি ক্যাম্পাসে গিয়ে পূরণ করে জমা দিলেও হবে? হ্যাঁ, আপনি যদি সরাসরি ক্যাম্পাসে আসতে পারেন, সরাসরি ক্যাম্পাসে এসে ফর্ম নিয়ে আপনি জমা দিতে পারবেন, এই প্রক্রিয়াও আছে। আর আপনার বাসা যদি অনেক দূরে হয়ে থাকে তাহলে আপনার যেটা বেটার হবে যে আপনি ওখানে অনলাইন থেকে ফর্মটা পূরণ করে সাবমিট করে দেন। এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে আমি অনলাইন থেকে ফর্মটা পূরণ করব। এখন ফর্ম পূরণ করতে গেলে দুইটা প্রশ্ন, অর্থাৎ একটা প্রশ্ন মাথায় জাগে যে আপনি কোন ক্যাম্পাসে ভর্তি হবেন। মিল্লাতের কিন্তু দুইটা ক্যাম্পাস রয়েছে, একটা হচ্ছে মেইন ক্যাম্পাস যেটা ঢাকায় অবস্থিত, আর একটা হচ্ছে টঙ্গীতে অবস্থিত। এই দুইটা হচ্ছে ক্যাম্পাস। এই ক্যাম্পাসের মধ্যে কিন্তু ভাগও রয়েছে যে বালিকা শাখা এবং বালক শাখা।
এখন হচ্ছে আপনি যদি টঙ্গী শাখায় ভর্তি হতে চান তাহলে আপনি ক্রোম ব্রাউজার ওপেন করে ওখানে সার্চ বারে গিয়ে লিখবেন TMKMT। Search করলেই চলে আসবে তা'মিরুল মিল্লাত কামিল মাদ্রাসার টঙ্গী শাখার যে ওয়েবসাইটে রয়েছে সেই ওয়েবসাইটে চলে আসবে। দেন ওখানে ক্লিক করে আপনি নোটিশ বোর্ডে গিয়ে ওখানে ফর্ম পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ফর্মটা পূরণ করবেন। অথবা যদি আপনি মোবাইলে না করতে পারেন তাহলে আপনি কম্পিউটারের দোকানে গিয়ে বলবেন শুধু যে আমি তা'মিরুল মিল্লাত কামিল মাদ্রাসার ভর্তি ফর্ম অনলাইনে পূরণ করে সাবমিট করতে চাই, তারাই আপনাকে সহজ পদ্ধতিতে ফর্মটা পূরণ করে সাবমিট করে দেবে। এখন হয়তো বা অনেকের মনে আরেকটি প্রশ্ন জাগবে যে প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত তো ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কিন্তু যে এই প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত আমরা ভর্তি ফর্ম পূরণ করলাম, দেন এখন ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? প্রাক প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 25শে নভেম্বর রোজ বৃহস্পতিবার সকাল 9টায় ক্যাম্পাসে। অর্থাৎ আপনি যদি যাত্রাবাড়ি ক্যাম্পাসে আপনার সন্তানকে বা আপনি ভর্তি হতে চান তাহলে আপনি যাত্রাবাড়ি ঢাকায় চলে যাবেন। আর আপনি যদি টঙ্গী ক্যাম্পাসে আপনার সন্তানকে ভর্তি করাতে চান তাহলে টঙ্গী ক্যাম্পাসে চলে আসবেন। সকাল 9টায় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। শুধুমাত্র ষষ্ঠ শ্রেণী এবং নবম শ্রেণীর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 2 জানুয়ারি 2026 ইং তারিখে। এটি হচ্ছে আপনার সকাল 9টায় ক্যাম্পাসে সেম টাইমে সেম স্থানে, শুধু ডেটটা চেঞ্জ হয়েছে। আবার বলে দিচ্ছি, শুধুমাত্র ষষ্ঠ শ্রেণী এবং নবম শ্রেণীর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 9টায় 2 জানুয়ারি 2026 এবং 25 তারিখের যে প্রাক প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে ভর্তি পরীক্ষাটা হলো তার ফলাফল প্রকাশিত হবে 26শে নভেম্বর 2025 ইং তারিখে এবং 2 তারিখে যে ষষ্ঠ শ্রেণী এবং নবম শ্রেণীর ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হলো তার ফল প্রকাশ হবে 3 তারিখে 2026, অর্থাৎ 3 জানুয়ারি 2026। সো বন্ধুরা, আমি আপনাদের একটা কথা মনে করিয়ে দিতে যাচ্ছি যে এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়টা স্কিপ করিয়েন না। এই বিষয়টা হচ্ছে যে আপনি ভর্তি ফর্ম জমা দেওয়ার শেষ সময় হলো 23শে নভেম্বর রাত 12টা পর্যন্ত। আবার বলছি যে ভর্তি ফরম জমা দেওয়ার শেষ তারিখ হলো 23শে নভেম্বর রাত 12টা। রাত 12টা পর্যন্ত আপনি ভর্তি ফরম জমা দিতে পারবেন। এর বাহিরে গেলে আপনার ভর্তি ফরম আর জমা নেওয়া হবে না। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আরেকটা কথা, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন এবং তা'মিরুল মিল্লাত কামিল মাদ্রাসা সম্পর্কে নতুন নতুন আপডেট এবং নতুন নতুন তথ্য পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সেট করে দেবেন। তাহলে আপনি সবার আগে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের একটু উপকার হয়ে থাকে, অবশ্যই লাইক দেবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। এবং আমার আজকের এই ভিডিওটি দেখার পর আপনি যদি কোনো কিছু না বুঝতে পারেন, তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে এবং আমার চ্যানেল ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমার সঙ্গে। আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে সকল শিক্ষার্থী এই ইনফরমেশনগুলো পায়। আল্লাহ হাফেজ।